আজকে আমাদের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া না ফেরার দেশে চলে গেছেন, আল্লাহর জিম্মায় চলে গেছেন। আল্লাহ যেন তার জীবনের সমস্ত ত্রুটিগুলোকে মাফ করে দেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। ছিল বলেন আমিন। তিনি আর বেঁচে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সারা দেশের মানুষ তার জন্য দোয়া করতেছেন, সারা দেশের মানুষের তিনি দোয়া পাচ্ছেন। আজকে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। আজকে যিনি চলে গেলেন তিনি ছিলেন আলেম প্রিয়, আলেমদেরকে মহাব্বত করতেন বেগম খালেদা জিয়া। কথা বলে ঠিক না? তিনি কখনো টুপিওয়ালা দাড়িওয়ালার বিরুদ্ধে মামলা দেন নাই, কখনো দেশের ইসলামপন্থী আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলান নাই। কথা বলেন। আজকে আমরা হৃদয় থেকে তার জন্য দোয়া করছি, সারা দেশের মানুষ তার জন্য দোয়া করতেছে, পুরো দেশের মানুষ তার জন্য শোক প্রকাশ করতেছে। আর তিনি যাকে পরিকল্পনা করে আজকে বেগম খালেদা জিয়া এভাবে চলে যাওয়ার পিছনে অধিকাংশ মিডিয়া সবাই আলোচনা করতেছেন, এর জন্য দায়ী সাবেক আরেকজন যিনি ছিলেন ক্ষমতায় শেখ হাসিনা, উনি দায়ী। কারণ ওনাকে জেলখানা থাকা অবস্থায় এই শেখ হাসিনার নির্দেশে তার শরীরের ভিতরে পয়জন ঢোকানো হয়েছিল। এই জন্য তার হাত পা গুলো দেখেছেন বেঁকা, সোজা করতে পারে নাই। দেশ বিদেশের এত চিকিৎসা, তারপরে আল্লাহর বান্দিকে সুস্থ করা গেল না। আজকে তিনি বাংলাদেশের মানুষকে কাঁদিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। কথা বলে ঠিক কিনা? এই জন্য অধিকাংশ মিডিয়াতে লেখা হচ্ছে যে তাকে যখন জেলখানায় ঢোকানো হয়েছে তার শরীরের ভিতরে এই পয়জন ঢুকে দেওয়ার কারণে, এই স্লো পয়জন ঢুকে দেওয়ার কারণে সে ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে গেছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য সবাই বলতেছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য শেখ হাসিনাই দায়ী। আবার আজকে তিনি তার জন্য শোক বার্তা দিয়েছেন। তো অনেকে বলতেছেন যিনি শোক প্রকাশ করেছেন এটা নাটক করতেছেন জাতির সামনে, যে আবার জেলখানায় ঢুকে আবার শোক প্রকাশ করছে। কথা বলে না কেন? শেখ হাসিনা শোক প্রকাশ করে কি অনেকে বলতেছে এটা পজিটিভ, পজিটিভ না, এটা হলো কাটা ঘায়ে লবণের ছিটা। এ কথা বলেন। উনি নারী হয়ে আরেকজন নারীকে জেলখানায় ঢুকাইছেন, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, আজকে তিনি মারা গেছেন, শোক প্রকাশ করতেছেন। এটা জাতির সাথে ভণ্ডামি ছাড়া আর কিছু নাই। কথা বলে ঠিক কিনা? যারা তার জন্য ভালোবাসে তারা তার জন্য দোয়া করবে, কিন্তু তারা যার উপরে জুলুম করেছিল তাদের দোয়া করা শোভা পায়। আপনি দোয়া করার অধিকার রাখেন না। কিসের দোয়া আপনি করেন? যেই মানুষটাকে আপনি জেলখানায় বন্দী করে রেখেছিলেন, আপনার ইশারায় সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপনি দীর্ঘ কয়েক বছর জেলখানায় বন্দী করে রেখেছিলেন। উনি অসুস্থ, চিকিৎসার জন্য বিদেশে যেতে চেয়েছিলেন। তখন কি বলেছিলেন? হ্যাঁ, যে একটু জেলখানা থেকে বের করে বাড়িতে থাকতে দিয়েছি, আবার বিদেশে চিকিৎসা, আল্লাহদের আর জায়গা রাখে না। এরকম ঢং করে কথা বলতেন, কথা বলেন ঠিক কি না? তাই জন্য আপনার কথাবার্তাই পরিষ্কার যে আপনি তাকে সহ্যই করতে পারেননি, আপনি তার সাথে সতীনের মতো আচরণ করেছেন। কথা বলে ঠিক কি না? আপনার একদিন মৃত্যু হবে, কিন্তু এত মানুষের দোয়া ভালোবাসা আপনি পাবেন না। কথা বলে ঠিক কি না? আজকে সারা দেশের বিশ কোটি মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। আজকের মাহফিল থেকে আমি দোয়া করি, আল্লাহ বেগম খালেদা জিয়াকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন।
আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন সালাম দিয়ে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাগবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে কন মারহাবা। কেমন নবী পাইছি বাজার, নবীর সম্মান মর্যাদা কত। যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি বাজান, কেমন নবী পাইছি। নবী যখন জমিনে পথ চলতেন, আসমানের মেঘ আইসা নবীকে ছায়া প্রদান করতেন। যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, নবী যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো। বলেন সুবহানাল্লাহ। নবী যখন ওযু বানাইতেন, নবীজির ওযুর পানি দিয়া সুগন্ধি বের হয়ে যাইত। নবী যে রাস্তাতে হেঁটে যান, ওই রাস্তা দিয়ে সুগন্ধি পাওয়া যায়। নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি বের হয়। যেই ছাগলের স্তনে দুধ নাই, রাসূল হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে নবীর হাতটা লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। কেমন মায়ার নবী ছিল, যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হইয়া যাইত।
একটু চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কেমন নবী পাইছি বাজান। সেই নবীর কাছে বেলাল কথা মনে আছে না নাই? বেলাল ডেকে বলে, নবী আপনি ইসলামের দাওয়াত দেন, কালেমার দাওয়াত দেন, দয়া করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। বিশ্ব নবী তখন পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? আজও ফিলিস্তিনি মুসলমান রক্ত নিয়ে খেলা হয়, আজও চীনের উইঘুরে মুসলমানদেরকে হত্যা করা হয়, আজও ভারতের গরু গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটানো হয়। কথা বলেন ঠিক কি না? আজও পৃথিবীর জমিনে যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? তামাম পৃথিবীর সাদা চামড়া দলেরা, ওই বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেবে। বলেন তো বাজান, ইসলামের সুইচ আছে কার হাতে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সূরা সাফ আয়াত নাম্বার আট, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের বুৎকার দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে নিভাইয়া দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেই ছাড়বো। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলেন আল্লাহু আকবার। এই জন্য মনে রাখবেন, ইসলামকে থামিয়ে দিতে আসবে যারা, তাদেরকে থামিয়ে দিবেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? এদেশেও যারা আলেমদেরকে হত্যা করেছিল, মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করে রেখেছিল, আজকে কি তারা আছে? কথা বলে না কেন? এদেশের সোনার মানুষদেরকে যারা ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, শাপলা চত্বরে রাতের আধারে আলেমদেরকে গুলি করেছিল, মিথ্যা মামলা হামলা দিয়া হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দী করে রেখেছিল, অন্ধ মানুষের নামে পর্যন্ত গাড়ি ফোরানোর মামলা দিয়েছিল, যারা এই দেশের মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, আজকে ক্ষমতার চেয়ার আগে তারা পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? ওপার থেকে মাঝে মাঝে মিস কল দেয়, বর্ডারের কাছেই আছি, চট করে ঢুকে পড়ব। কথা কন, কথা কন। আমরা তখন বলি, আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি ভারতে কি করেন, তাড়াতাড়ি আসেন। কথা কন। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে, দেশে আসার দরকার আছে না নাই? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না।
ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বল ঠিক কিনা? আগামীতে আমরা সিদ্ধান্ত নেব সেই দলেরই হোক, পুরুষ হবে আমাদের নেতা। কারা কারা হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর। হাত নামা, এটা নিশ্চিত। আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ, এটা নিশ্চিত, নিশ্চিত থাকে। বাংলাদেশের তেরোতম প্রধানমন্ত্রী হবে পুরুষ। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন, একটু অপেক্ষা করেন, সামনে যায় যুবক আর যুবতীর একটু ওয়াজ আছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? লিল্লাহি তাকবীর।
আমার নবী বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না।
এদিক চাচা শোনেন, তিন বছর নবীজি মক্কায় প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে পারেনি। তাহলে অবস্থা ভালো না খারাপ? ইসলাম তাহলে কত গোপনে জায়গা থেকে শুরু হয়েছে। তিন বছর প্রকাশ্যে নবীজি কালেমার দাওয়াত দিতে পারেনি। মক্কার তেরো বছরকে তিন ভাগে ভাগ করা হয়। ওইদিকে ওয়াজ করবে গেলে তো দুই দিন লাগবে, সময় কুটি আপনাদের, ব্যস্ত মানুষ আপনারা, যত তাড়াহুড়ো করে ফাঁকি মারা যায়। আমার দিকে তাকা। আল্লাহ রসুলের কথা শোনার পরে বেলাল ডেকে বলে, নবী আমার জীবনেরই দাম নাই। কেন?
বলতেছে, নবী আমার মনিব মাইকে বলেছিলাম ওর দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ও মায়া ডেকে বলে, বেলাল রে, উট দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী আপনি শুধু আমাকে দোয়া করে দেন, আমি যেন মৃত্যু পর্যন্ত কালেমার পথে টিকে থাকতে পারি, আমার জীবনের কোনো দাম নাই। বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে মায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে চলো যাই, ডাক দিই। এবার বেলালকে ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, তখন দরজা খুলে গেছে। তখন এইবার ওমায় তাকায় দেখে, যেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে কন মারহাবা। এইবার ওমায় ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও, তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। এই কথা বলে বেলাল তাদেরকে তাড়িয়ে দিলেন, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওমাইয়া তাদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া জিহ্বা নাড়ায় জিকিরি করতেছে কার? এইবার হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারলেন, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। আল্লাহু আকবার।
অকুলু কাওলান সাদীদা।
আল্লাহু আকবার। মুসলমানরা হলো সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুম থেকে উঠে মিথ্যা, ঘুমানোর আগেও মিথ্যা, মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে, শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। কথা বলেন, বলে মিথ্যা না বলে পেটের ভাত হজম হয় না। যে বলে মিথ্যা বলে মিথ্যা না বলে পেটের ভাত হজম হয় না, ওটা টাটকা শয়তান। দেখি টাটকা শয়তান, বুঝতে পারছেন? জবান দিয়ে মিথ্যা বলবেন না। একটা মিথ্যা ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে। মিথ্যা বললে জীবনের বরকত নষ্ট হয়ে যায়।